তুমি আমি দুনিয়াতে আসছিও সিস্টেম এক, নাকি তোমরা লুঙ্গি পরে আসছো? যেদিন বিদায়ের আওয়াজ হবে সেদিন বিদায়ের আওয়াজের সিস্টেমও হবে এক। আমি যত বড় বক্তা হই আমাকেও তিন কাফন দেওয়া হবে, তুমি শ্রোতা তোমাকেও তিনটা কাফন দেওয়া হবে। আমার সম্মানে একটা কাফন বাড়াইয়াও কেউ দিবে না, তোমার গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। বড় হুজুর বলিয়া একটা আলাদা কাফনের চিহ্ন দিবে, কয় না সব একাকার বানায় দাও, সাদা কাফন দাও। কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, কে বক্তা, কে শ্রোতা, কে ধনী, কে গরিব, ভেদাভেদ নাই, সাদা তিনটা কাফনের প্যাকেটে ঢুকায় দাও। কবরের সাইজও হবে এক। ওই কবরে তোমাকে আমাকে প্রশ্ন করবে তিনটা, তাও এক। হিন্দুদের প্রশ্ন করবে, মুসলমানের প্রশ্ন এক, সবার বেলায় রবের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, আর কোনো প্রশ্ন কবরে হবে না। তুমি কয় টাকার মালিক, কোন দলের মানুষ, তোমাকে একবারও জিজ্ঞাসা করা হবে না। প্রশ্নের জবাব দাও, রবকে, ধর্ম কি, মুহাম্মদের চিনুনি জবাব দাও। তোমার ধর্ম আমার ধর্ম এক, কোরআন এক, কাবা এক, আল্লাহ এক, নবী এক, পোশাক কেন আলাদা বলো? তোমার আমার আল্লাহ এক না? ধর্ম এক না? আদর্শ এক না? তোমার পোশাক আলাদা কেন? হয়তো বলতে হবে তোমারটা সঠিক, তাহলে আমারটা আজকে আগুন দিয়ে পুড়ে ফেলবো, আমি কালকে শার্ট প্যান্টটাই পরবো। আর যদি বলো না হাফিজ ভাই তোমাদেরটা সঠিক, তাহলে পা আগায় দাও, পাও ধরে বলবো মরার আগে তাড়াতাড়ি এই বোরখা পরো। মরার পরে পুরো বডি ঢাইকে বোরখা পরলে কোনো লাভ নাই, আগে পরো। শীতের দিন সকালবেলা সন্ধ্যাবেলা আর্মিরা মহড়া দেয় রাস্তায় হাঁটে, দেখছো? এক বাচ্চা কয় হুজুর দেখছেন নাকি আর্মি, কিছুক্ষণ পরে দেখছেন নাকি পুলিশ, কিছুক্ষণ পর দেখছেন নাকি র্যাব। আমি বললাম তুমি চিনলে কেমনে? মাইকিন করছে আমরা আর্মি, আমরা র্যাব, আমরা পুলিশ। কয় না, কেমনে চিনছে? তো দুনিয়ার সরকারের পোশাকের মূল্য থাকলে মদিনারটার নাই? তো মদিনার পোশাক জবাই করছো কেন? তোমার কে ফতুয়া শিখাইছে যেটার দরকার নাই? আচ্ছা, তোমার পেটের ধান্দা আর চাকরি ঠিক রাখতে প্যান্ট শার্টটাই লাগবে, এজন্য কোনো আলেম তোমাকে গুনাহগার বলে না। আল্লাহর ঘরে যখন যাও সেখানেও কি মদিনার পোশাক পরা যায় না? আর নাকি বলো, স্পষ্ট বলো যে ঠিক আছে না হাফিজ ভাই আমাদেরটা ঠিক, দলিল দাও, এক্ষণ জামা কাপড় পইরা তোমাদেরটা পরবো। কারণ ধর্ম তোমার আমার এক, পোশাক এক হবে না কেন? আলাদা হবে কেন? আবার বাহাদুরি করো, বাহাদুরি কেন?
এখানে যত মানুষ, তুমি নামাজ পড়ো, জিকির করো, যত আমল করছো, কবুলের গ্যারান্টি পাইছো কি? মুরব্বীরা পাইছেননি? পান না, এতেই এত দাম, এত ভাব, পাইলে কি করতেন? হাদিস তো আপনারা শুনছেন, সহি হাদিস। এখন তো সহি হাদিস ছাড়া উম্মতেরা মানে না। যদি শোনে হাদিস জয়ীফ, আরে মনে মনে হয় পাতাটা ছিঁড়ে ফেলাইব, পৃষ্ঠা ছিঁড়ে ফেলবে যদি শুনে জয়ীফ হাদিস। ওরে হাদিস সহি না জয়ীফ, হাসান, এগুলো তো মুহাদ্দিসদের পরিভাষা, এটা তো রসুলের পরিভাষা না। আমার রসুলের কথা ছোট হোক আর বড় হোক, আমার কাছে আকাশ বরাবর। রসুলের কথা উম্মতের কাছে কোনো দুর্বল না। আমরা মাঝে মাঝে ভাগ করি গুনাহ সগীরা, গুনাহ কাবীরা, মানে বড় গুনাহ আর কি ছোট গুনাহ। না, ছোট গুনাহ বলতে কোনো গুনাহ নাই, গুনাহ গুনাই। সাপে কামড় দেখ আর ছোটটায় দেখ আর বড়টায় দেখ, কামড় কামড়ই, বিষ বিষই। এগুলো বইলে হালকা করার কোনো সুযোগ নেই। একটু ছোট গুনাহ করা যাইব না। কিয়ামতের দিন একটা ছোট গুনায় যদি আল্লাহ গ্রেফতার করে, আজীবনের জিন্দেগি শেষ, মানে বড় গুনার দরকার নেই। এক মহিলা জিন্দেগি ভর নেক আমল করছে, মরার আগে একটা ছোট্ট অন্যায় করছে, একটা বিড়ালকে বেঁধে রাখছে, নিজেও খানা দেয় নাই, বিড়ালটা না খেয়ে ধুকে ধুকে মরে গেছে। সাথে সাথে গাইবি আওয়াজ, এই নারী, জিন্দেগির সব আমল বরবাদ। এবার দেখেন তো আপনাকেও তো দেশে বিড়াল নাই, কি আচরণ করেন বিড়ালের সাথে, এবার আপনারটা আপনি হিসাব করেন। অন্যদিকে আর এক মহিলা জাহান্নামী, গুনাহগার, চূড়ান্ত গুনাহগার, একটা কুকুরকে একটু পানি পান করাইছে, পিপাসার্থ কুকুর, গাইবি আওয়াজ আসছে, নবীজি বলেন আল্লাহ জানায় দিলেন তোর জীবনের সব গুনাহ মাফ। এজন্য ছোট আমলকে ছোট মনে করে ছেড়ে দিবেন না, নবীজি নিষেধ করেছেন। ছোট গুনাহকে ছোট মনে করে করবেন না, নবী নিষেধ করেছেন। ছোট একটা আমলে আল্লাহ মাফ করে দিলে জিন্দেগি কামিয়াব হয়ে যায়। গজনবীর বাদশা সুলতান মাহমুদ রাষ্ট্র চালায় আবার তাহাজ্জুদ পরে মসজিদের খতিব ইমাম, জবরদস্ত জগৎ বিখ্যাত বুজুর্গ আল্লাহওয়ালা আলেম। ইন্তেকালের পরে কাউকে স্বপ্নে দেখানো হলো, ও সুলতান মাহমুদ কবরের কি হালাত? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। এমন কি ভালো বড় আমল করেছো? কয় না, ছোট একটা আমলে আল্লাহ মাফ করে দিয়েছেন। কি সে আমল? বলে রাত্রি যাপনের জন্য সফর চলাকালে একটা গরিব এলাকার মধ্যে রাত্রি যাপন করলাম, ছোট একটা ঘরে থাকতে দিল। যেই বিছনায় ঘুমাইতেছিলাম দেখি আমার পায়ের কিনারায় তাকের উপর এক জিলদ কোরআন শরীফ। শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলাম, আমি এখানে ঘুমাবো, কোরআন শরীফ আমার পায়ের কিনারায় তাকে থাকবে, কেমন কেমন লাগে, দরকার নাই, কোরআন শরীফ অন্য রুমে রেখে আসি। সুলতান মাহমুদ বলেন, আমি কোরআন শরীফটা ধরে অন্য রুমে রাখার জন্য কদম দিলাম, কিছু দূর গিয়া দাঁড়ায় গেলাম। আরে কোরআন থেকে আমি সুলতানের দাম বেশি না, কোরআনের জায়গায় কোরআন থাকবে, প্রয়োজনে আমি ময়লা বিছনায় ঘুমাবো, এই মনে করে আবার ব্যাক করে কোরআনটা রেখে চলে গেলাম অন্য বিছানায় ময়লায়। এই যে কোরআনটার একটু সম্মান দেখাইছি, এর বিনিময়ে মাপ পেয়ে গেছি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহকে দেখা যাবে না তো অনুসরণ কেমনে করি? এই যে একটা প্রশ্নর মধ্যে আমরা পড়ে যাব, এটা আল্লাহ জানেননি? আল্লাহ জানেন না? আল্লাহ জবাব দিয়ে রাখছেন, আচ্ছা তোমরা আমাকে দেখবা না তো অনুসরণ কেমনে করবা? শুনো, তোমরা আমা আমাকে যা দিতে চাও, জমিনের মধ্যে একজন আমার বন্ধু আছে, তোমরা তাকে দাও, আমি পেয়ে যাব। বাবায় সন্তান নিয়ে গেছে বাজারে, এক বন্ধুর সাথে বহুদিন পরে মোলাকাত। বন্ধু বন্ধুরে পাইয়া দোকান থেকে চিপস চকলেট কিনিয়া বাবার হাতে দিয়া বলতেছে, বন্ধু তুমি খাইও, তোমার ছেলেরে দিও না, কারণ তুমি আমার বন্ধু, তোমার ছেলে আমার বন্ধু না। মোহব্বত বাড়লো না কমলো? আর যদি চিপস চকলেট বিস্কুটগুলো সন্তানের হাতে দেয়, বাবাই বলে আমি পেয়ে গেলাম, মোহব্বত বেড়ে গেল।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, জমিনের মধ্যে আমারও একজন কলিজার বন্ধু আছে। মুসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, দাউদ নবী আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সব নবীরা আমার বন্ধু, মুহাম্মদ নামের বান্দাটাও আমার বন্ধু। তবে ব্যবধান, সব নবীরা আমি আল্লাহ পাকের আশিক, আর আমি আল্লাহ হলাম মুহাম্মদের আশিক। সব নবী কার আশিক? আল্লাহ কার আশিক? মুহাম্মদের আশিক। অতএব যদি আমি আল্লাহরে দাও, মুহাম্মদের দিয়ে দাও, আমি পেয়ে যাব। দলিল, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর ভালোবাসায় যদি কিছু করতে চাও, মুহাম্মদের অনুসরণে দিয়ে দাও, আল্লাহ পেয়ে যাবেন, আল্লাহ খুশি হবেন। আল্লাহ যদি খুশি হয়, জান্নাতে ঢুকতে কোনো পেরেশানি নাই। এবার আল্লাহর অনুসরণ কেমনে? জবাব ক্লিয়ার হলাম, নবীরে দিলেই হয়ে যাবে। এবার সাহাবায়ে কেরাম নবীরে দেখেন আর আমল করেন। নবী কেমনে পানি পান করেন ওইভাবে সাহাবায়ে কেরাম পড়েন। নবী কেমনে হাঁটেন সাহাবায়ে কেরাম দেখেন আর আমল করেন। নবী কেমনে মানুষের সাথে ব্যবহার করেন আল্লাহর রসুল দেখায় দেয়, সাহাবায়ে কেরাম দেখেন আর আমল করেন। নবী জুতা পরে নামাজে দাঁড়াইলেন, ইমাম সাহেব পায়ে জুতা, সাহাবায়ে কেরামের পায়েও জুতা। নামাজের মাঝে নবী জুতা খুলে ফেললেন, সাহাবায়ে কেরাম খুলে ফেললেন। নামাজ আনতে বললেন, নবী আপনারা জুতা খুললেন কেন? নবী আপনার অনুসরণ করি এই জন্য, আপনি খুলেছেন আমরাও খুলেছি। নবী বলেন, আমি তো এমনে খুলি নাই, নামাজের মধ্যে জিব্রাইল এসে বলছে জুতার নিচে নাপাক, এই জন্য জুতা খুলে ফেলছি। নাপাক টাপাক তো আর জানি না, আমরা অনুসরণ করি, আল্লাহর অর্ডার পাইছি তো, আপনি যেমন করবেন আমরা তেমন করব, আপনার রঙে রঙিন হব। তাহলে আল্লাহর অনুসরণ মানি মুহাম্মদের অনুসরণ করো, তাহলে আল্লাহ খুশি। আল্লাহ খুশি মানি জান্নাত রিজার্ভ। মুহাম্মদের অনুসরণ কেমনে করি? সাহাবায়ে কেরাম দেখছেন করছেন, আমরা তো নবীরও দেখার কোনো কায়দা নেই। আর মাঝে মাঝে নবীরে ঘুমের ঘরে দেখা যায়, তাও যেই তালে বিড়ি টানেন কেমনে দেখবেন? প্যান্ডেলে ঢুকতেও বিড়ি, মোনাজাতের ঘরেও বিড়ি, এরকম আহাম্মক আছে না নাই? প্রচন্ড কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, আগুন দেখা যায়। কি ওখানে আগুন কেন? আগুনের অপর পার্শ্বে এক আহাম্মক দাঁড়ানো আছে।
তাহলে নবীরও পেলাম না, আমগো উপায় কি? নবী বিদায় বেলা বলে গেলেন, এর উম্মতের দল, আমি থাকবো না দুনিয়াতে কিয়ামত পর্যন্ত, জিন্দা হালাতে রওজা মোবারকে নামাজরত অবস্থায় থাকবো, আল্লাহর মারেফত নিব, কিয়ামত পর্যন্ত রওজা মোবারকে জিন্দা থাকবো। তোমরা যদি আমি মুহাম্মাদের কিছু দিতে চাও, জমিনে আমার একদল কলিজার বন্ধু আছে, এই বন্ধুদের দিয়া দাও, আমি নবী পেয়ে যাব। ওই বন্ধু কেউ না, একমাত্র উলামায়ে আহলে হক। উলামায়ে আহলে বাতেলও একদল ওলামা আছে, তবে না বাতেল ওলামার কাছে যাইবা না, একদল আছে আহলে হক। চিনবা কি করে? স্বর্ণের রং, কালার, ডিজাইন, সিটিগোলের ডিজাইন কালারও তো এক, চিনবেন কি করে? ভণ্ড আর আহলে হক আলেম ডিজাইন, লেবাস টেবাস সবই এক, চিনবেন কি করে? বরং আমাদের তুলনায় তাদের চেহারা, তাদের ডিজাইন, তাদের চলাফেরা অনেক স্মার্ট। আল্লাহ হেদায়াত না দিলে উপায় নেই। তবে সাধারণ প্রাথমিক সামান্য ধারণাটা এতটুকু দেওয়া যায়, পরিপূর্ণ না, সামান্য। সেটা কি? যেই আলেমের বয়ানে দিল নরম হয়, আমলের আগ্রহ বাড়ে, আল্লাহর মোহাব্বত বাড়ে, নবীর সুন্নতের আমলের আগ্রহ বাড়ে, প্রাথমিকভাবে ধরে নিবেন তারা হক। আর যাদের আলোচনায় দেখবেন যে গাঞ্জা খাইতে একটু মনে চায়, বলবেন হুজুরের বয়ানে মনে চায় মানে উদ্দেশ্য হুজুরেও বয়ানের পরে গাঞ্জা খায়। যেই আলেমের বয়ান শুনে দেখবেন নামাজ পড়তে ভাল লাগে না, কারণ ওই আলেমও ঠিক বয়ান করে টাটকা মজার বয়ান, কিন্তু নিজে নামাজ পড়ে না। খোদার কসম, ওই আলেমের বয়ানে উম্মতের অন্তরে নামাজের মহব্বত আসবে না। আপনারা কেমনে বুঝাবো আমি, আমার ভাষা নাই বুঝানোর। আসবে না, কোনোদিন আসবে না। আর যে আমলওয়ালা, কান্নাওয়ালা, তাকওয়াওয়ালা, এরা অল্প বয়ান করবে, উম্মতের কলবে একটা জালজালা শুরু হয়ে যাবে। এখন তো ফিডে ফিডির কোনো কায়দা নেই। বয়ান করতেছে, আপনাকে এটা কোন থানা?
ওসি আইসা এক আসামিরে ধইরা দেখে যে ইয়াবা খাইতেছে, থানায় নিয়ে আরে ফিডারে ফিডা, শুধু আওয়াজ হইতেছে, চোখে পানি নেই। এমন ফিডা দিছে এই শীতের ভিতরে, হারামও চোখে পানি নেই, শুধু হাউকাউ আওয়াজ। অথচ ওয়াজের প্যান্ডেলে কোনো একজন আল্লাহওয়ালা বয়ান করে, দুইশো হাত দূরে বসে একটা যুবক হাউমাউ করে কান্না করে। অ যুবক, আল্লাহ জ্ঞান দিছে, জ্ঞান খাটাইয়া বল, থানায় ওসি সাহেব বেত্রাঘাত করে আসামি কান্না করে না, আর ওয়াজের প্যান্ডেলে আল্লাহওয়ালা বয়ান করে, জাহান্নামের বয়ান, কোরআন হাদিস দিয়া জান্নাতের বয়ান করে, দুইশো হাত দূরে বসে একটা যুবক কেন কান্না করে? জ্ঞান যদি ঠিক থাকে জবাব দে, যুবকটারে মারলো কে? এত পণ্ডিতি করো, জবাব দে। পুলিশে ফিডায় কান্দে না, ওয়াজের প্যান্ডেলে একজনে চিৎকার করে কান্দতেছে একটা যুবক, আল্লাহ গো মাফ করে দাও, আমি তো জাহান্নামী হয়ে গেলাম, এবার আমাকে জবাব দে, এত পণ্ডিতি করো, জবাব দে, ওই যুবকটারে মারলো কে? সমালোচনা ভালোই করতে পারো, লেখতে না জানলেও মুসবার জম। একই তরকারি রানছে আম্মা জান, খেয়াল করিস, তোদের আগ্রহের উপরে বয়ান করতেছি যুবকেরা, কারণ এখন বয়ানের টাইম না। অন্তত আমরা আহলে হকরা চেষ্টা করি না অধিক রাত বয়ান করার। কি করব, দাওয়াত নেওয়ার সময় বলছি, বলছে এগারোটায় আসলে হবে, তো এগারোটায় আসার চেষ্টা করেছি। কুয়াশা প্লাস তঙ্গ সুন্দর কার্পেটিং রাস্তা, আধা ঘন্টা লেট হয়েছে, আফওয়ান এজন্য সবার কাছে। একই মশলা দিয়া আম্মাজান তরকারি রানতেছেন, ভাত পাকাইয়া আমগো সামনে দিলেন। খেয়াল করেন বুদ্ধিজীবীরা, আপনারা তো সব বুদ্ধিজীবী, আমরা হইলাম সব দুনিয়ার বোকা। একই পাতিলায় ভাত আর এক পাতিলে তরকারি কে রান্না করলেন? এক হাতে আমার আম্মা রান্না করেছেন, একই আগুনে একই মশলা, খানা পরিবেশন হয়ে গেল। আব্বা আম্মা ভাই বোন মিলে আমরা এক জায়গায় খানা খেয়েছি। ও তিতাসের পণ্ডিতেরা, বুদ্ধিজীবীরা বলো, আব্বা আম্মা একই তরকারি একই ভাত খায়, আমরাও খাই। আব্বা আম্মা হয় শোক দুর্বল, আর আমরা একই খানা খাইয়া হই দিন দিন সবল। জবাব দাও। আল্লাহর কুদরত তুরত কইও না, ওটা কুমা আমরা, তোমরা আল্লাহ মানো না, তোমরা আবার আল্লাহর কুদরতের জবাব দিবা কেন? তোমগো বুদ্ধিজীবীর জবাব দিবা। তোমরা না বুদ্ধিজীবী, তোমগো জীবী কত?
বুদ্ধিজীবী, তোমার বুদ্ধির জিবি কত? তোমার বুদ্ধিজীবী যদি মনে করো হান্ড্রেড, এরপর আলেমের বিরুদ্ধে লিস্টি কেন করো? কয় আমার বুদ্ধিজীবী হ্যাং হয়ে গেছে। মেমোরি হ্যাং হয় না, কম্পিউটার হ্যাং হয় না, তো তোমার জিবি যত বেশি থাক হ্যাং হইলে আর উপায় আছে নি? এটারে লাথি মারলে কম্পিউটার ভাঙবে আর হ্যাং ছুটবে না। কয় ছুটবে কেমনে? কয় অ্যান্টিভাইরাস লাগাও, অ্যান্টিভাইরাস মারো, ভাইরাস ছুটে যাবে। কত এই যে বুদ্ধিজীবীরা হ্যাং হয়ে যায়, দিনের বেলা কয় আমি এক মর্দে মুজাহিদ, মর্দা পুরুষ, রাতের বেলা নেশা খাইয়ে কয় আমি কুত্তার থেকে খারাপ। একটা কুত্তাও এত খারাপ চরিত্রের হয় না, মদ খাইয়া এই মানুষ যেই চরিত্রের হয়। দিনের বেলা প্রকাশ করে মানুষ, রাতের বেলা নেশা খাইয়া পশুর থেকে খারাপ হয়ে যায়। কি পরিমাণ খারাপ হইলে বউরে মা কয়। আরো কইতাম, এটা অন্য বক্তাদের জোবানে বলে আমার লজ্জা লাগে যে মদ খাইয়া কি করে, ছাত্র জীবনে দেখছি। আহা, আর সরকার কোটি কোটি টাকা বিলাইতেছে নেশা বন্ধ করাও, মাদককে না বলুন, কি মজার স্লোগান। হাউজি খেলা, জুয়া খেলা এখন এলাকায় এলাকায় না থাকলেও ভিআইপি ভিআইপি হোটেলে চলে। কয় হুজুর আমরা তো মদ খাই না, তো কি কয় ফাঁকে ফাঁকে একটা বিড়ি মিড়ি টান দেই। এই ছোট থেকেই তোমার রাস্তা শুরু হচ্ছে, আস্তে আস্তে অপরাধের চূড়ান্ত সীমানায় তুমি যাবে। আল্লাহ হেদায়াত দান করুন। পারলা না জবাব দিতে? একই ভাত একই তরকারি খাইয়া মা বাবা দুর্বল হয়, আমরা ছেলে মেয়েরা শক্তিশালী হই কেন? খানা এক, বয়স বাড়লে শক্তি আরো বাড়বে। এই যে আমি বাড়তেছি, শক্তি বাড়তেছে, কোনো যুক্তি কাজ হবে না। আমার যুক্তির জবাব তো আমি দিব, আপনারা বুদ্ধিজীবী আপনার জীবী অনুযায়ী বুদ্ধির জবাব দেবেন। কারণ আপনারা তো আল্লাহ মানেন না, আপনারা রসুল মানেন না। আপনারা মানলে হুজুরদের বিরুদ্ধে লাগতেন না, আলেমের বিরুদ্ধে লাগতেন না। ইমামের পিছে নামাজ পড়েই বাইরে গিয়ে ইমামের বিরুদ্ধে আওয়াজ কি নাই? আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে নবীর অনুসরণ কেমনে কয়? আমি মুহাম্মদের একদল বন্ধু আছে ওলামায়ে আহলে হক, তাদের অনুসরণ করো। ওলামায়ে আহলে হকের পোশাক মদিনার পোশাক, ওলামায়ে আহলে হকের আদর্শ মদিনার আদর্শ।
তবে ওলামায়ে আহলে বাতেল না, এদিকে খেয়াল রাখবেন, বাতেল না। বর্তমান দুনিয়াতে আহলে হকের তুলনায় আলেমদের নামে ব্যানারে বাতেল বেশি। হ্যাঁ, এক মাওলানা সাহেব বলে কোরআন শরীফে জাল, বলে কেমন? কয় হাদিসের থেকেও বেশি জাল। হ্যাঁ, একটু চিন্তা করো, তোমার হুজুরে কইলে তো চিৎকার দেওয়া যাবে না, তোমার মোহব্বতের হুজুর। কোন বেঈমান, কোন আওয়ামী লীগ, বিএনপি বলে নাই কোরআনে জাল, বলেছে এক মাওলানা নামের ভণ্ড। অযুবক ভাইরা বলো তো, আল্লাহর কোরআনের মধ্যে যদি সন্দেহ ঢুকিয়েই যায়, তার ইসলাম কই, আল্লাহ কই, দিন কই, আমরা কই? কিচ্ছু নেই। জামা কাপড় মসজিদ সব ভেঙ্গে চুরমার করে দাও, কোরআন নাই, আল্লাহ নেই। সব কিছুর মূলে কোরআন। জালিকাল কিতাব লা রাইবা ফি। দেড় হাজার বছর পর্যন্ত অপচেষ্টা বেঈমানেরা কম করেনি, একটা ভুল আজও পর্যন্ত বের করতে পারে নাই, বরং বহু বেঈমান কালেমা পড়েছে। আর আজকে মাওলানা হইয়া সোনার বাংলায় মুসলমানের বুকের উপরে পাও রেখে বলে কোরআন শরীফে জাল আছে। বলে হজরত কেমন জাল? কয় হাদিসের থেকে বেশি। হ্যাঁ, নাউজুবিল্লাহ একটু পরে কইও, তোমার হুজুরে হইলে তো একটু বেদ্দুবি হইব। নাউজুবিল্লাহ বললে তোমার ওস্তাদ ইমাম সাহেব অথবা তোমার বাবা, যুবকেরা খেয়াল করো, তুমি পিছনে মুক্তাদি, তোমার আব্বা যদি কেরাত ভুল করে তুমি তো কোনো লোকমা দিবা না, ঠিক না? কেন বেদ্দুবি হবে না? আমার হুজুর, আমার আব্বা, আমার ওস্তাদ, এরে লোকমা দিলে বেদ্দুবি হবে। এই পাকনামি কইরা যদি লোকমা না দাও, নামাজ তোমার দাও শেষ, বাবার দাও শেষ, হুজুরের দাও শেষ। এখানে কি লোকমা না দেওয়া আদব না দেওয়া আদব? কি বুঝাও আমাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওলামায়ে কেরামের অনুসরণ করে দুইটা আদেশ মানো। প্রথম, আল্লাহকে ভয় করো, দ্বিতীয়, জবানটাকে হেফাজত করো। জবান হেফাজত কেমনে করবা? জবানটারে হেফাজতের কথা কেন বললেন? হাত, পা, কান, চোখ বলে নাই কেন? হাত যদি উল্টা পাল্টা করে এটা রশি দিয়ে বান্ধা ফালা, কন্ট্রোল। পায়ে যদি উল্টা পাল্টা করে পায়েরে বান্ধা ফালো। চোর ঢুকছে বাড়ির মধ্যে, চোর ঢুকেনি?
এইটারে ধইরা মালিকে পাও দুইটারে বাইন্দা খুঁটির লগে, সোরার কি বানছে দুই পাও বাইন্দা খুঁটির সাথে গেছে থানায়। স্যার তাড়াতাড়ি আসেন, চোর ধরছি। কই চোর? কয় বাড়িত। কোথায়? কয় পায়ের মধ্যে রশি দিয়া বাইন্দা খুঁটির সাথে পুরা আউলে রাখছে। কয় হাত বানছো নি? কয় না। তুমি হাত বান্ধ নাই, তুমি আর এই বুঝটা নাই যে এই পাও বান্ধে এরপরে চোরায় খুলতে পারবে, হাত বান্ধা না। ক আসলে তো স্যার ঠিক, এটা ভুলই করলাম। কয় না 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 ভুল না, আমিও তো যেই পাঠান ও হেই পাঠান, তো আমার মাথায় যেহেতু আয় নাই, ওর মাথায় নাই তো না, ওর মাথা আমার মাথা একই, ওর মাথায় ওটা আসবে না যে হাত দিয়ে পাও খোলা লাগবে। আল্লাহ, হাত অন্যায় করে বেঁধে দাও, পা অন্যায় করে বেঁধে দাও, কান অন্যায় করে তুলা লাগাও, চোখ অন্যায় করে পট্টি লাগাও, জিহ্বা অন্যায় করলে কি করবা? জিহ্বা এমন একটা অস্ত্র, সারা সকালবেলা নাকি হাদিসে দেখলাম সেদিন, সব অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর কাছে মাপ চায় জিহ্বার থেকে, আল্লাহ ওটারে কন্ট্রোল করো। ও অন্যায় করলে আমার হাতও করে, ওর অন্যায়ের কারণে আমার চোখ করে। এই জবান এমন একটা অস্ত্র যেটা ব্লেডের চারোদিকে ধার, এই জিহ্বারও ধার। ডানে কথা বলবা কেটে যাবে, বামে বলবা কেটে যাবে, ডান দিকে মাথা ঘুরায় বলবা এই ফাঁসির আসামি মওকুফ, খালাস। বামে ঘুরায় বলবা নিরাপদ নিরপরাধ আসামিরে ধর, আসামি। জিহ্বা দ্বারা গালি দাও, তোমার পরিচয় মানুষের অন্তর থেকে চলে যাবে। আবার একই জিহ্বায় ভালো ব্যবহার দাও, মানুষের মোহব্বত বেড়ে যাবে। জিহ্বা দ্বারা একটা অপরিচিত মাইয়ারে কবি কবুল, কাম সারছেনি। ঠিক জিহ্বা দ্বারা বলবি তালাক, একই জিহ্বা যেদিকে ঘুরানি দিবি কাইটা কুইটা সব সাইজ। জিহ্বা দ্বারা বলবা কোরআন মানি না, বেঈমান। জিহ্বা দ্বারা বলবা আমানতু বিল্লাহ, ঈমান। মানে জিহ্বা কাম করলে কন্ট্রোল কেমনে করবা? হাত তো বান্ধা যায়, পা বান্ধা যায়, চোখ আটকান যায়, কান আটকান, জিহ্বাটারে আটকাবা কেমনে? জিহ্বারে কষ্টেপ দিয়ে মোড়াও, না ভিতরে পানি তো কষ্টেপ থাকে না। কথা সুপারগুলো দাও, অর্থাৎ মরণ, ও ওদিন থেকে মৃত্যু শুরু। জিহ্বাটারে আটকাবা কেমনে? কোনো কায়দা নেই। আল্লাহ কয় আছে, আমি আল্লাহর কুদরতের একটা মেডিসিন আছে, এই মেডিসিন দিলে জিহ্বা দ্রুত কন্ট্রোল হয়ে যাবে। ওই মেডিসিনের নাম তাকওয়া, আল্লাহর ভয়।
হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। তাকওয়া নামের মেডিসিন দিয়া জিহ্বাটারে কন্ট্রোল করো। আমার আল্লাহ আমার উপরে তাকায় আছেন, ওই আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ পাক সব দেখতেছেন, ফেরেশতারা লিখতেছেন। ওই আল্লাহর ভয় অন্তরে জমা করে নাও। এবার জবানকে এরপরে কন্ট্রোলে নিয়ে নাও। কন্ট্রোলে নেওয়ার আর একটা বাস্তব নমুনা হলো মৌলিক কয়েকটা গুনাহ থেকে জিহ্বা বাঁচাও, মৌলিকভাবে কয়েকটা ন্যাক আমল করো। জিহ্বা যদি ন্যাক আমলে চালু রাখো গুনাহ বেশি হবে না। মৌলিক কয়েকটা গুনাহ থেকে জবানকে বাঁচাও। এক, জিহ্বা দ্বারা মিথ্যা বলবা না। দুই, জবানের দ্বারা কাউকে গালি দিবা না। তিন, জবানের দ্বারা গীবত শেকায়াত করবা না। তিনটা গুনার থেকে মোটামুটি জিহ্বা কন্ট্রোল করে আবার তিনটা ন্যাক চালু করো। এক, বেশি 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 হাঁটতে চলতে উঠতে বসতে তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত। জিগাইলি কই হুজুর পারি না, বাস একেবারে মনে হয় জান্নাত রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি কয়ে লাইছে পারি না, আল্লাহ খুশি হয়ে গেছে। অথচ নামাজ পড়তে কোরআন লাগবে, পারি না মানি। ভাইজান তুমি আলহামদু সূরা পারো, এটাই পড়ো। কুল হু আল্লাহ পারো, পড়ো। ইন্না আতাইনা সূরাটা পারো, পড়ো।